নদিয়ার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অমৃতা রায়ের সমর্থনে এবার শহরতলিতে রোড শো করলেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নদিয়ার কৃষ্ণনগর প্রাণ কেন্দ্র সদর মোড় থেকে শুরু করে প্রায় তিন কিলোমিটার পর রোড শো করলেন অমিত শাহ যদিও এই রোড শোতে অসংখ্য কর্মী সমর্থকদের উপস্থিতি লক্ষ্য করা যায় এছাড়াও রাজ্যের বিজেপির শীর্ষ নেতৃত্বরা এই রোড শোতে পা মেলান ছিলেন বিজেপি নেত্রী পাপিয়া অধিকারী সহ জেলার বিজেপি বিধায়করা রোড শেষে বিজেপি নেত্রী পাপিয়া অধিকারী বলেন এই কেন্দ্রের তৃণমূলের যে প্রার্থী হয়েছেন সে একজন নীলজ্জ বেহায়া যে মা কালীকে নিয়ে বাজে মন্তব্য করতে পারে মানুষ কেন তাকে ভোট দেবে আজকের অমিত শাহের রোড শোতে যেভাবে মানুষ অংশগ্রহণ করেছে সেখানে পরিষ্কার এই লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী অমৃতা রায় বিপুল ভোটে জয়ী হবে অন্যদিকে অমিত শাহের রোড বিভিন্ন বাস্যযন্ত্র উপস্থাপনা করে বিজেপি কর্মীরা গোটা কৃষ্ণনগর শহর মুড়ে রাখা হয় কড়া নিরাপত্তার আমাদের রানীমার বংশগৌরমী গৌরবী যথেষ্ট তার বংশগরিমাকে শাসক পক্ষে যিনি দাঁড়িয়েছেন বারবার করে তাকে উত্তেজিত করার চেষ্টা করছে কিন্তু রানিমার লেখাপড়া এত বেশি এই আরেকজন যে লেখাপড়া করেছে বলছেন তিনি তো লিপস্টিকের জন্য দেশ বেছে দিচ্ছেন তিনি আমাদের সনাতন ধর্মকে বারবার বারবার অবমাননা করছেন আর যতভাবে অশ্রব্য কথাবার্তা বলা যায় এবং কৃষ্ণনগরের লোককে উনি বড় সস্তা ভেবেছেন কৃষ্ণনগর ঐতিহ্যময় এক দেশ নিমায় চৈতন্য দেশ এখানে আমাদের প্রচুর আবেগ লুকিয়ে আছে যে আবেগ একটা কথা আছে ইয়াদে সর্বভূতের স্মৃতিরূপে অসংস্থিতা নমস্তা সই নমস্তা সয় নমস্তা সম নম স্মৃতি মানে জন্ম জন্মান্তর ধরে যে স্মৃতি আমাদের বুকের মধ্যে চর্চিত এবং লক্ষায়িত সেই স্মৃতির আবেগকে উস্কে দিয়েছে আজকে রামলালা প্রতিষ্ঠা এবং আরও বেশি করে আমাদের এই নিমায় শ্রী চৈতন্যকে যে আমরা আজকে আনতে পারছি আমাদের আমাদের স্মৃতি তাদের বলানো হয়েছে তাদের বলানো হয়েছে কারণ এই একটা অশ্রাব্য কালচারের একটি দল অশ্রাব্য তা নইলে ওই রকম একটি ও হিরো যে রোম্যান্টিক হিরো যে বাংলার প্রাণ ছিল তাকে দিয়ে বলেছে আমি কৃষ্ণনগরের মাল মাল কি মাল তো পণ্য কমিউনিটি সুতরাং সে নিজেকে বলেছিল এবং এও বলেছে এবং আরেকজন এখন যে নেত্রী সে আমাদের আমাদের মা কালীকে যেভাবে যেখান থেকে আমাদের নামিয়ে দিলেন আমাদের আমাদের দৃষ্টি থেকে আমাদের স্মৃতি থেকে সেটা তো ঠিক কথা নয় মা কালী সম্পর্কে যে অবমাননার কথা বলেছে সেটা তো একেবারে ইমিডিয়েটলি শিশুর জেল কিন্তু ওপরে ঈশ্বর রয়েছেন সে তার সাংসদ পদ থেকে বহিষ্কার হয়েছে নানা রকমভাবে আর এত বেহায়া সে তো সাংসদের বাড়িটাও ছাড়ছিল না যার হায়া নেই যে এত নির্লজ্জ যে আমাদের দেশ বিক্রি করে তার সম্পর্কে কোনো কথা বলা যায় না এবং আমার মনে হয় কৃষ্ণনগরের মানুষ তাকে যোগ্য যোগ্য শাস্তি দিয়ে দেবে